বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ভারতের দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এলাকা। সকাল থেকেই সেখানে জড়ো হয় হাজার হাজার মানুষ। সময়ের সাথে সাথে পরিস্থিতি যেন উত্তপ্ত হয়ে উঠতে থাকে। বিক্ষোভকারীদের দমনে হাইকমিশনের আশপাশে মোতায়েন করা হয়েছে বিপুল পুলিশ। পরিস্থিতি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে এমন শঙ্কায় অন্তত 15,000 পুলিশ মোতায়েন করা হয়েছে বলে দাবি করছে ভারতীয় গণমাধ্যমগুলো। মূলত ধর্ম অবমাননার অভিযোগ তুলে সম্প্রতি ময়মনসিংহে দীপু চন্দ্র দাস নামে একজন পোশাক শ্রমিককে হত্যার ঘটনা ঘটে।
শাহ সিমেন্ট, তুমি আমি মিলে বাংলাদেশ নির্মাণে নাম্বার ওয়ান।
এর প্রতিবাদে ভারতের দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনের বাইরে বিক্ষোভ চলছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে এনডিটিভি বলছে, বাংলাদেশ হাইকমিশন থেকে প্রায় 800 মিটার দূরে বিক্ষোভকারীদের আটকে রাখতে সক্ষম হয়েছে পুলিশ। তবে তারা বারবার লোহার ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে পড়ার চেষ্টা করছে। প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীদের হাইকমিশনে প্রবেশের প্রচেষ্টা ব্যর্থ করার জন্য সরকারি বেশ কিছু বাস বাধা হিসেবে দাঁড় করিয়ে রাখা হয়েছে। এর আগে এনডিটিভি জানায়, বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের নেতৃত্বে এই বিক্ষোভ চলছে। এই বিক্ষোভের পরিপ্রেক্ষিতে দিল্লি পুলিশ হাইকমিশনের বাইরে নিরাপত্তা জোরদার করলেও বেশ কয়েকজন বিক্ষোভকারীকে ব্যারিকেড ভেঙে কূটনৈতিক প্রতিষ্ঠানটির দিকে এগিয়ে যেতে দেখা গেছে। প্রতিবেদন অনুসারে বিক্ষোভকারীরা কমপক্ষে দুটি স্তরের ব্যারিকেড ভেঙে ফেলতে সক্ষম হয়েছে বলেও জানা গেছে। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে ব্যানার এবং প্লাকার্ড ধরে দূতাবাসে স্লোগান দিতেও দেখা গেছে। এদিকে ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মার সাথে বৈঠক করেছে বাংলাদেশের পররাষ্ট্র সচিব। এর আগে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করে ভারত। পাল্টাপাল্টি এই তলবে উত্তপ্ত হয়ে উঠেছে দুই দেশের কূটনৈতিক পরিস্থিতি। Amit Hasan Robin, Jugantor news.